আপনি যদি এমপি নির্বাচিত হন তাহলে এই সকল আইনের বিরুদ্ধে আপনার অবস্থান কি হবে? বিশেষ করে সুদ ভিত্তিক ব্যাংক ব্যবস্থা, মদের লাইসেন্স প্রদান এবং কেরু অ্যান্ড কোম্পানি ও ব্রিটিশ টোবাকো কোম্পানির ব্যবসা পরিচালনার ক্ষেত্রে আপনার অবস্থান কি হবে? এবং শরীয়া আইনের প্রয়োগের ব্যাপারে আপনার এবং আপনার দলের অবস্থান কি হবে? এবং এটুকু আমরা কতটুকু আশা করতে পারি যে ভবিষ্যৎ বাংলাদেশ শরিয়া ভিত্তিক ইনসাফের রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত হচ্ছে? এবং যদি আপনারা এই বিষয়টি নিয়ে বক্তব্য প্রদান করেন বা শরীয়া আইন প্রতিষ্ঠা করেন, তাহলে কোন কোন ধাপে, কোন কোন উপায়ে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত কয়টা ধাপে কি কি বিষয়ে আপনারা বাস্তবায়ন করবেন, সেই বিষয়ে আমার একটু জানার বিষয় আছে। হ্যাঁ।
হ্যাঁ, অনেক গুরুত্বপূর্ণ, অনেক ব্যাপক এবং গভীর প্রশ্ন। তো এই প্রশ্নের খুব সংক্ষিপ্ত উত্তর হলো, আমাদের রাজনীতি শুধু রাজনীতি নয়, আমাদের জীবনের লক্ষ্য এবং উদ্দেশ্যই তো হলো আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করা এবং আল্লাহ সন্তুষ্টি অর্জন করা। আমরা বিশ্বাস করি, আমি বিশ্বাস করি, এবং এটা আমার ইমানের অংশ, এই বিশ্বাসটা আমার ইমানের জন্য অপরিহার্য যে আল্লাহ প্রদত্ত যে জীবন ব্যবস্থা সেটাই সকল মানুষের জন্য সবচেয়ে কল্যাণকর, এতে সন্দেহের কোনো অবকাশ নাই। আল্লাহর দেওয়া সেই জীবন ব্যবস্থাটার নামই হলো ইসলামী শরিয়া। কাজেই সেই শরিয়াটা মানুষের মধ্যে, দেশের মধ্যে, রাষ্ট্রীয় পর্যায়ে আমরা কিভাবে প্রয়োগ করব, সেই প্রয়োগ করার পদ্ধতির ক্ষেত্রে আমাকে তো অবশ্যই একটা প্রসিডিওর মেনটেন করে আমাকে অগ্রসর হতে হবে। সেই প্রসিডিওরটা যেহেতু আমরা বাংলাদেশের চলমান একটা ফ্রেমওয়ার্কের মধ্যে থেকে রাজনীতি করতে হচ্ছে, সেই ফ্রেমওয়ার্কের মধ্যে থেকেই আমাদেরকে নির্বাচনে অংশগ্রহণ করতে হচ্ছে, সেই ফ্রেমওয়ার্কের মধ্যে থেকেই যদি আমরা আশা যেটা করছি যে আমরা সরকার গঠন করতে পারবো, সেটাও আমাকে চলমান একটা ফ্রেমওয়ার্কের মধ্যে থেকেই আমাকে সেই রাষ্ট্র এবং সরকার গঠন করতে হবে। সুতরাং আমি সরকার গঠন করা পর্যন্ত যেরকম চলমান একটা ফ্রেমওয়ার্ক আমাকে একটা ফলো করতে হচ্ছে, কাজেই সেই ক্ষেত্রে আমি যেই শরিয়াটা বাস্তবায়ন করব সেটাও তো আমাকে প্রচলিত একটা প্রসিডিওর মেনটেন করে আমাকে সেই পর্যন্ত যেতে হবে। বাংলাদেশে যে কোনো আইনের সংশোধনের জন্য প্রয়োজন হলো 2/3 মেজরিটি। যে কোনো আইন পরিবর্তনের জন্য সংসদে মিনিমাম 2/3 মেজরিটির প্রয়োজন হয়, এক। দ্বিতীয় হলো, এখন আমরা জুলাই সনদ যদি হ্যাঁ ভোটে জয়যুক্ত হয়, এবং ইনশাল্লাহ হবে, বিপুল ভোটে জয়যুক্ত হবে বলে আমরা আশাবাদী, সেই জুলাই সনদে হ্যাঁ ভোটে জয়যুক্ত হয়ে বাংলাদেশের কনস্টিটিউশন সহ ফুল আমাদের যে পলিটিক্যাল যে এখন যে বন্দোবস্ত, সেটার মধ্যে বড় একটা পরিবর্তন আসবে, সেটা হলো একটা আপার হাউস হবে এবং প্রস্তাবনা অনুযায়ী লোয়ার হাউসের অধিকাংশ দু চারটা ক্ষেত্র বাদ দিয়ে অধিকাংশ ক্ষেত্রে আইন পাশ করার জন্য, আইন সংশোধন হওয়ার জন্য শুধু আপার হাউসে 2/3 মেজরিটিও যথেষ্ট নয়, সেখানে লোয়ার হাউসেই মেজরিটি যথেষ্ট নয়, আপার হাউসে মেজরিটির সেখানে সমর্থন লাগবে। অর্থাৎ একটা ফুল প্রসিডিউর মেনটেন করেই আমাকে শরিয়া বাস্তবায়ন করতে হলেও বাংলাদেশের আসপেক্ট থেকে আমাকে ফুল প্রসিডিউর মেনটেন করতে হবে এবং আমরা সেই ফুল প্রসিডিউর মেনটেন করে দেশের জনগণ, ম্যাক্সিমাম জনগণ যখন আমাকে রায় দিবে শরিয়া বাস্তবায়নের জন্য, তখনই আমি শরিয়াটা বাস্তবায়ন করতে পারবো। এর আগ পর্যন্ত দেশের মানুষকে বোঝাতে থাকতে হবে, দেশের মানুষের সমর্থন আদায় করতে থাকতে হবে। যখন দেশটা, জনগণ ইসলামী শরিয়া পরিপালনের জন্য, ইসলামী শরিয়া বাস্তবায়নের জন্য যখন জনগণ প্রস্তুত হবে, তখনই ইসলামী শরিয়া পূর্ণাঙ্গভাবে কার্যকর হবে। আর সেই শরিয়ার অন্তর্ভুক্ত হিসেবে, শরিয়ার অবিচ্ছেদ্য অংশ হিসেবে সুদ ভিত্তিক অর্থ ব্যবস্থা সেটা বাতিল হয়ে ইসলামী শরিয়া ভিত্তিক যে অর্থ ব্যবস্থা সেটাও কার্যকর হবে ইনশাআল্লাহ। যিনি ক্যান্ডিডেট আছেন, প্রধান প্রতিদ্বন্দ্বী আমাদের ধানের শীষের যিনি প্রার্থী, তার যে ওয়াইফ, তার সামাজিক যোগাযোগ মাধ্যমে তার যে অ্যাক্টিভিটি আমরা দেখি, সেখানে ট্রান্সজেন্ডার ইস্যুতে তার যথেষ্ট ভূমিকা পাওয়া যায়। এটা আমাদের জন্য, মোহাম্মদপুরের এলাকার জন্য, বিশেষভাবে বাংলাদেশের মানুষের জন্য বড় ভয়ের একটা জায়গা। অর্থাৎ আমরা যেই জায়গাটাকে আতঙ্কগ্রস্ত, যেই জায়গাগুলো নিয়ে, এবং এই জায়গায় আমাদের যে বাংলাদেশের বৃহৎ একটি রাজনৈতিক দল বিএনপি, সেখানে বিএনপির যে ঘোষণা আছে সেই জায়গাটাতেও খুব অ্যালার্মিং একটা টার্ম আছে, সেটা হলো যে তারা রেইনবো নেশন টার্মটাকে কিন্তু তারা ইউজ করেছে, আপনারা জানেন। এই রেইনবো নেশন এর যে মানে ইন্টারন্যাশনাল রেইনবো নেশনের এটার যে মানে মিনিং, সেখানে এটা LGBTQ কে প্রমোট করারই একটা মিনিং হলো রেইনবো নেশন। অর্থাৎ আমাদের এই জাতির উপর এই ভয়াবহ অভিশাপ চেপে আসার জন্য চতুর্দিক থেকে এই আয়োজন অনেক দূর পর্যন্ত অগ্রসর হয়ে গিয়েছে। শুধু প্রফেসর ডক্টর ইউনূস সাহেব না, বর্তমান সরকার এবং সবচেয়ে বড় যে রাজনৈতিক দল বিএনপি সহ তারা সকলেই যে কোনোভাবে এই এলজিবিটি কিউ বিষয়টাকে মেনে নিয়েই বা অনেকটা সেখানে সারেন্ডার করে তারা তাদের রাজনৈতিক বন্দোবস্ত এবং তাদের রাজনৈতিক টার্গেট পর্যন্ত তারা পৌঁছতে চাচ্ছে। সেই জায়গাটা থেকে এটা আমাদের জন্য অনেক বড় একটা চ্যালেঞ্জিং বিষয় হবে এবং আগামী দিনে আমরা কিভাবে এই চ্যালেঞ্জকে আমরা মোকাবেলা করব, আমাদের দেশকে আমরা রক্ষা করব, জাতির সভ্যতা ভদ্রতা আমরা রক্ষা করব, আমাদের জাতীয় ঐতিহ্যটা আমরা কিভাবে রক্ষা করব, এটার জন্য আমাদেরকে এলজিবিটি কিউ এবং ট্রান্সজেন্ডার ইস্যু এগুলোকে খুব শক্তিশালী পরিকল্পনার মাধ্যমে আমাদেরকে সেটা হ্যান্ডেল করতে হবে ইনশাআল্লাহ। আমরা সেটার জন্য প্রস্তুত আছি এবং আমাদের আগামী দিনের পলিটিক্স এবং সামাজিক প্রত্যেকটা আসপেক্ট থেকে এলজিবিটি কিউ এবং যেটা বললাম যে ট্রান্সজেন্ডার ইস্যু, এই ইস্যুগুলোকে আমরা মোকাবেলা করার জন্য আমাদের সর্বোচ্চ প্রায়োরিটি থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা।